প্রথম কথা হল হুজুররা অনেকেই মানুষের দান খয়রাত হাদিয়া তোহফা এগুলো দিয়ে চলে দান খয়রাত এদেশে কেউ জোর করে আদায় করে না এটা খুশি হয়ে মানুষ দেয় হুজুররা একবেলা বেলা খাওয়াইলো বা তিন বেলা খাওয়াইলো হাদিয়া দিল তোহফা দিল এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাতাবাজি করে টাকা নেয় রাজনৈতিক নেতারা আমি সবাইকে একটা লাভ হয় বলছিলাম রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাতাবাজি করে টাকা নেয় আর কালচারে যারা অভ্যস্ত বা যেই সোসাইটিতে এরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে বিভিন্ন দলে আছে সব দলে কমবেশি আছে এই কালচারে যারা ডুবে আছে তারা যদি পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষ আল্লাহ রাস্তায় দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে চিত্র আছে রকম একটা হলো মানুষ খুশি হয়ে দিচ্ছে আরেকটা হলো আপনি জবরদস্তি আদায় করতেছেন জবরদস্তি আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি আলেমন আমাদেরকে এ ধরনের কথা বলে সেটা হলো সবচেয়ে লজ্জাজনক কথা সবচেয়ে দুঃখজনক কথা এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে একসময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক যেই মৌলভী সাহেবদেরকে নিয়ে কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই আস। যে হুজুরদেরকে খোঁচাখি করতো ওই হুজুররা সব আর খোঁচান্নারা পালায় চলে গেছে আল্লাহ তালা এখান থেকে আমাদেরকে শেখার তফিক দাঁড় করুন অনেকে আছেন মাইক পেয়ে গেলে মাত্রা জ্ঞান থাকে না ঠিক আছে এটা ঠিক হুজুরদের মধ্যে অনেক হুজুর হয়তো পাঁচশো জায়গায় এক হাজার টাকা দিলে কথা ঘুরে ফেলে হতে পারে কিন্তু সেটাকে আপনি ঢালাও ভাবে বললেন আলেম সমাজকে আপনি তাচ্ছিল্য করলেন তুচ্ছ করলেন তাদেরকে আপনি হেও করলেন হ্যাঁ একজন বা দুইজনের কোনো ভুল বা বিচ্ছুতি হতেই পারে সেটাকে ঢালাও ভাবে বললেন আপনি নিজে এবং আপনার নিজের অতীত আপনার নিজের বাস্তবতাকে আপনি একটু দেখার চেষ্টা করেন পেছনে ফিরে দেখেন আয়না চেহারাটা দেখার চেষ্টা করবেন লজ্জায় মাথা লাল হয়ে যাবে আলেম সমাজের পিছনে লাগার সুযোগ আপনি পাবেন না আল্লাহ সমস্ত মানুষকে হেদায়ত দান করুন আমরা দোয়া করি অনেক সময় দেখা যায় রাগের ক্ষোভের বশবর্তী হয়ে মানুষ ব্যালেন্স হারিয়ে ফেলে লাগামহীন হয়ে যায় যা খুশি তা বলে ফেলে ধরাকে সরা জ্ঞান করে কত হুমকি ধামকিয়ে দেশে আলেমন আমাদেরকে মানুষ দিছে তাদের অনেকে কবরে চলে গেছে অনেকে দেশ ছেড়ে চলে গেছে অনেকে এখন প্রায়শ্চিত্ত করতেছে তো আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তারা ওনাকে হেদায়ত দান করুন অনবরত আলেম সমাজের বিরুদ্ধে বিশুদ্গার এটা লক্ষণ খারাপ কোনো ইমানদার কোনো আলেম সমাজের প্রতি বিষগকার করতে পারে না আলেমরা নবীদের ওয়ারিস আলেমরা নবীদের ওয়ারিস আলেমদের যে অবদান সে অবদানের কারণে আপনি নিজে একজন সুসন্তান আলেমরা যদি আমাদের মা বাবাদের বিয়ে না পড়াইতেন তাহলে যারা আলেমদের সমালোচনা করেন তাদের জন্ম কি বৈধ হইত তো আলেমদের বিয়ে পড়ানোর কারণে জন্মটা কি হয়েছে বৈধ হয়েছে আলেমদের বিয়ে পড়ানোর কারণে আপনি বৈধ সন্তান হতে পেরেছেন আলেমরা আপনাদের জানাজা পড়ায় আলেমরা আপনাদেরকে নীতিনৈতিকতা শিখায় যৌতুক প্রথাকে এদেশ থেকে বিদায় করেছে বিতাড়ন করেছে আলেমরা অনাচারের বিরুদ্ধে সোচ্ছার থাকেন আলেমরা আলেমদের অবদান খুঁজে পান না হাজার হাজার অবদান আপনি খুঁজলে পাবেন আল্লাহ তালা সেটা খোঁজার মতো বিবেক বুদ্ধি দান করুন কোনো আলেম বা কোনো হুজুর বা কোন টুপি দাঁড়িয়েলার কোনো কথায় আপনি হয়তো কষ্ট পেয়েছেন হয়তো কেউ আপনাকে গোছা দিয়েছে সেটা আপনি ঢালাওভাবে সব আলেমদের উপরে চাপানোর চেষ্টা করলেন দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা আল্লাহ তালা আমাদের নেতাদেরকে সহনশীল হওয়ার তো দান করুন কীভাবে মানুষ নেতা হয় যদি এতটুকু সহনশীলতা না থাকে ঢালাওভাবে তার ক্ষোভ জেদ এটা উদ্গীর করে আলেম সমাজের উপরে খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা এদেশে আলেমদের প্রতি মানুষের যে সম্মান এই সম্মান অন্য কোনো সেক্টরের মানুষের প্রতি নাই অনেক পয়সাওয়ালা ক্ষমতাওয়ালা নেতা তাদেরকে মানুষ সম্মান করে ভয় আর আলেমদেরকে যে সম্মান করে সেটা হলো ভেতর থেকে স্বতঃস্ফূর্তভাবে ভাবে অতএব আলেমদের দেখে হিংসা হলে তাদের মতো চরিত্র অর্জন করেন তাদের মতো হওয়ার চেষ্টা করেন তাদের কচাখি করে লাভ নেই